আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি Chowa Fashion থেকে পাকিস্তানি একদম কটনের, পিওর কটনের চিকেন কারি কিছু ড্রেস নিয়ে। প্রথমে আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের আউটলেট Chowa Fashion, দুই বাই চুয়াত্তর নম্বর দোকান, ইষ্টার্ন মল্লিকা, এলিফেন্ট রোড, ঢাকা। প্রথমে যে ড্রেসটি খুলে দেখাবো, আগে আমি ড্রেসের ক্যাটালগটা শো করি। এটা হচ্ছে Breeze বাই Aalaya. হ্যাঁ, এটা হচ্ছে একবারে অরিজিনাল পাকিস্তানি। এখন তো আপনারা জানেনই যে কপি দিয়ে একদম আশেপাশে খুবই ভরে গেছে অনলাইনে, কিন্তু আমাদের একদম শোরুম আছে। আর এই যে এরকম আপনি একটা ব্র্যান্ডের ব্যাগও পাবেন, প্রথমেই দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে যে ফার্স্ট যে ড্রেসটা দেখাবো সেটার ক্যাটালগ, একবারে ক্যাটালগ, এখানে সব ইনস্ট্রাকশন সবকিছুই দেওয়া আছে, এখানে সব ধরনের ডিটেলস দেওয়া আছে। আমি বিস্তারিত আপনাদেরকে ড্রেসটা দেখাবো। একবারে এখন যে আমাদের সামার সিজন চলতেছে, একদম খুবই গরম, গরমের আরাম বলা যায় এক কথায়। এই যে দেখেন, এটা হচ্ছে অল ওভার চিকেন কারি, এই যে এখানে সব সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে, একবারে নিখুঁত সুতার, আর কাজের ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে একবার চিকেন কারি কাটওয়ার্ক করা হবে এরকম। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা ড্রেসের, আর এটার ব্যাক সাইডেও কাজ থাকবে। ফ্রন্ট পার্টটাও যেরকম গর্জিয়াস হবে, ব্যাক সাইডে এরকম গর্জিয়াস হবে পুরোটা। আর নিচে চিকেন কারি কাটওয়ার্ক করা হবে। আপুরা যত হেলদি হন না কেন, কাপড় নিয়ে টেনশন করতে হবে না, কাপড় পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে। আর এই যে স্লিভসটাও আলাদা দেওয়া আছে, এই যে দেখেন স্লিভসটাও চিকেন কারি হবে, নিচে কাটওয়ার্ক করা হবে, আর এখানে পুরোটা অল ওভার কাজ করা থাকবে। আর এটা হচ্ছে সালোয়ার বা প্যান্ট প্লাজো, আড়াই মিটারের মতো কাপড় দেওয়া আছে, এই জন্য প্যান্ট প্লাজো যাই বানাতে চান সারারা গারারা বানাতে পারবেন। আর এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে পিওর শিফনের মধ্যে, এই যে চিকেন কারি কাটওয়ার্ক করা, প্লাস এই যে অল ওভার এমব্রয়ডারি করা থাকবে। আর ওড়নাগুলো বিশাল বড় হবে, প্রায় আড়াই মিটারের মতো। তো নেক্সট যে কালারটা দেখাবো, প্রত্যেকটা ড্রেসের সাথেই আপনারা এরকম একটা ক্যাটালগ প্লাস এই যে এরকম ব্র্যান্ডের ব্যাগ, অফিসিয়ালি ব্র্যান্ডের ব্যাগ পেয়ে যাবেন। কেউ যদি চান আমাদের শোরুমে আসতে, শোরুমে ভিজিট করে এই ড্রেসগুলো নিতে পারবেন, অথবা আপনি যদি চান ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইন আলাদা হবে, কালারও চেঞ্জ, ডিজাইনও চেঞ্জ, চিকেন কারির প্যাটার্নটাও ডিফারেন্ট, প্রত্যেকটা কোনোটার সাথে কোনোটা মিল নেই। এই জন্য কেউ চাইলে একই টাইপের দুই তিনটা ড্রেস নিতে পারেন। এই যে দেখেন, আর প্রাইসটাও দিয়ে দেবো একদম সুলভ মূল্যে, মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। যারই যে কালার ভাল লাগে স্ক্রিনশট দিয়ে, আচ্ছা যান, আপনাদের জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট, ড্রেস অনলি সাতত্রিশশো টাকা। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আমরা ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। যেহেতু অনেকদিন পর ভিডিও দিচ্ছি, এই জন্য একবারে ডিসকাউন্টে ভিডিও দিয়ে দিলাম। প্রথমেই ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যেই নিতে চান প্রাইস পড়বে অনলি সাতত্রিশশো টাকা। আর এই যে দেখেন ওড়না, ওড়নাগুলো বিশাল বড় হবে, একবারে শিফনের, ভিভা শিফন বলে এটাকে। আর এই যে দেখেন ওড়নার চারপাশে এরকম কাটওয়ার্ক করা হবে, প্লাস মিডলে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর প্রতিটা ড্রেসের সাথেই আপনারা original catalogue plus original bag পেয়ে যাবেন। এই যে নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিন কালার বলতে পারেন। প্রাইস পড়বে অনলি সাতত্রিশশো টাকা, একদম চিকেন কারি, একবারে রিজনেবল Breeze বাই Aalaya ব্র্যান্ডের। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের এমব্রয়ডারিগুলো ডিফারেন্ট হবে, প্লাস চিকেন কারি কাটওয়ার্কটাও ডিফারেন্ট হবে। প্রত্যেকটাই থ্রি পিস। এটা হচ্ছে সালোয়ারের ফেব্রিক্সটা, এটা হচ্ছে স্লিভস, স্লিভসটাও চিকেন কারি কাটওয়ার্ক করা থাকবে। এই যে এটা ওড়নাটা, যারই যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে, ভিডিওর উপর স্ক্রিনের উপর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অথবা হটলাইন নাম্বারটা যেটা দেওয়া আছে ওখানে দিয়ে দিলে অবশ্যই অর্ডার করতে পারবেন, অথবা কেউ যদি চান আমাদের শোরুমে শোরুমে আসতে পারবেন। আমি যে লাস্ট ড্রেসটা দেখাবো, কেউ যদি চান আমাদের থেকে হোলসেল নেবেন, হোলসেলও নিতে পারবেন। হোলসেল নিলে অবশ্যই প্রাইসটা অল্প কিছু অনার করা হবে। আর ভিডিওর যে প্রাইসটা দিয়েছি তিন হাজার সাতশো টাকা, এটা একদম রিজনেবল করে দেওয়া হয়েছে আর এটা একদম ফিক্সড। এই যে দেখেন মূলত হচ্ছে ফেব্রিক্স, ম্যাটেরিয়াল সব কিছুর উপর ডিপেন্ড করেই প্রাইসটা দেওয়া। এই যে দেখেন, কেন নিবেন না এত সুন্দর ড্রেস, দেখেন অবশ্যই নেবেন, আমার নিজের কাছেই তো ভালো লাগছে। যেটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে স্লিভসটা, প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন। এটা হচ্ছে একবারে কলিজা কালার বলতে পারেন। এই যে ওড়নাটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর। এই যে দেখেন, তো যারই যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন, আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব। আগে প্রোডাক্ট দেখবেন, তারপর যদি পছন্দ হয় টাকা দিয়ে নেবেন, আর নয়তো কোনো প্রবলেম নাই। আর কেউ যদি চান আমাদের শোরুমটা ভিজিট করতে, শোরুমও ভিজিট করতে পারেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে কাজ সাথে থাকবেন, যেন নিত্য নতুন আপনারা প্রতিটা কালেকশন দেখতে পান। আসসালামু আলাইকুম।